আমি হাইকোর্টের রায়ে খুশি আছি এবং আপনাদের মাধ্যমে বলতে চাই আমরা যখন গণ আন্দোলন শুরু করেছিলাম তখন বলেছিলাম যে আমাদের যেহেতু কেউ নেই আমাদের যেহেতু কেউ নেই তার জন্য যারা আমাদের এই গণ আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছেন তারা যেন আমাদের এসে পাশে দাঁড়ান তো আপনাদের মাধ্যমে আমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দি আছে তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাব দেখুন আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেবেছিলাম তাই বিভিন্ন দমন পূরণমূলক নীতি আমাদের ওপর ছাপানো হয়েছে কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি ছিল কৃতজ্ঞতা শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমা করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ করে আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি কিন্তু আমরা সফলতা পাইনি সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারব